আমার কইতে আছে, বাবু আমি আমার ভাই বাপের বাড়ি যাইতে আছি, তারা ধান টান আছে, আমি দুইটা দিন ধান টান দমু। তো আমি কইছি যে আমার নাতিদের লিয়ে আমি নিতাম না, আপনার কাছে থাক, আমি দুদিন থাকতে আসবি না। এই আমার শেষ। কোনো জরকা টরকা কিচ্ছু না, সত্যি কথা আছে, তারা হাত জাল খুব আরামসে চলতে আছে।
হ্যাঁ, কত নম্বর আপনার পুতের বউ?
এটা 3 নম্বর।
ও,
কই যাইতে আর কেমনে কইতাম ভাই।
কয়দিন হয়েছে আজকে নিখোঁজ?
আজকে শুক্রবারে 11:30টার সময় গেছে, শুক্রবার ধরে হিসাব করেন না কদিন।
শুক্রবারে 11:30টার সময় মানে জেসমিন তাই বাপের বাড়ির নাম কইয়া এই নিখোঁজ, কিন্তু বাপের বাড়িতেও গেছে না। হ্যাঁ, কই আছে না গেছে এও খোঁজ খবর অন্য পাইতেছি না।
কই বাবার বাড়ি কোন জায়গা?
এই বাপের বাড়ি দনপুর তারাপুকুর।
আমরা রাত্রে যাই।
জেসমিন কি হয় আপনার?
আমার ছোট ভাইয়ের বউ।
আপনার ভাই কোথায়?
আমার ভাই বিদেশ।
কি নাম হ্যাঁ?
তাজিকুল ইসলাম। বিয়ে হয়েছে আজকে 10 বছর। হ্যাঁ, তাই সিঙ্গেল গেছে।
কি কইছিল লাস্ট, কার সাথে কথা হয়েছে, কি কইছে?
কইছে বাপের বাড়ি যাইব এতটুক, এরপরে এখান থেকে নিখোঁজ।